আজকে আমার আলোচনার বিষয় সহবাসের মাধ্যমে ক্যান্সার ছড়ায় কিনা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেকে প্রশ্ন করে থাকেন যে সহবাস করলে ক্যান্সারের জীবাণু সংক্রামিত হয় কিনা। হয়তো কেউ জানে না, অজানা থেকে যায়। কোনো স্ত্রীর অথবা পার্টনারের ক্যান্সার আছে, সে জরায়ু ক্যান্সার হোক যে ক্যান্সার হোক, যদি তার সঙ্গে সে মিলিত হয় তাহলে সেই জীবাণুটা ছড়াবে কিনা। তো এ বিষয় নিয়ে এখন আলোচনা করব। আসলে ক্যান্সার জীবাণু দিয়ে হয় না, অর্থাৎ জীবাণু দ্বারা আক্রান্ত না। আর ক্যান্সারের ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ না, অর্থাৎ একজনের মাধ্যমে আরেকজন সংক্রামিত হয় না। সেহেতু ক্যান্সারের শরীরের যেমন জরায়ু ক্যান্সার, জরায়ু ক্যান্সার কিন্তু সুপ্ত অবস্থায় থাকে, এটা কিন্তু সহজে বোঝা যায় না। অর্থাৎ দেখা যায় যে এর জীবাণুটা ভিতরে দশ পনেরো বছর পর্যন্ত সুপ্ত অবস্থায় থাকে, একবারে পরে ধরা পড়ে এটা। তো সেহেতু এই অবস্থায় কিন্তু জীবন সংসার জীবন অতিবাহিত করে, অর্থাৎ সহবাস করতে থাকে, তখন কিন্তু সেই জীবাণু কিন্তু তার কেউ আক্রান্ত হয় না। তো সেহেতু ক্যান্সারের জীবাণু সংক্রামিত না, এটা একজনের থেকে আরেকজনও ছড়ায় না। তো পরিবারে যদি কারোর ক্যান্সার থাকে তো তার সঙ্গে স্বাভাবিক জীবনযাপন করা যায়, অর্থাৎ তার টেক কেয়ার করা, তার খাওয়া দাওয়া করা, তার কাজকর্মে সহযোগিতা করা, স্বাভাবিক জীবনযাপন করা সবকিছুই সম্ভব হয়। আবার যদি স্ত্রী ক্যান্সার থাকে তাহলে তার যৌন মিলনও করা সমস্যা নয়, কারণ যৌন মিলনের মাধ্যমে এটা ছড়ায় না, যেহেতু এটা সংক্রামিত রোগ না। তো সেহেতু সহবাসের মাধ্যমে ক্যান্সারের জীবাণু ছড়ায় না, এই ভয়টা অনেকেরই থাকে। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।